দাঁড়া চিল্লাস না, দাঁড়া।
দাদার কাছে মোবাইল রে,
হ্যালো, হ্যাঁ স্যার ভালো আছি স্যার। ছুরি খুব হারামি, সারা রাত মাঠে বসে আছে, দেখা করলি না। হ্যাঁ হ্যাঁ ভালো আছি। না না এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি।
বাবা ফাটা, কার সঙ্গে কথা? এই তো কার সঙ্গে কথা বলছিস বল না।
আহা, রঞ্জিতের বেটি কোয়েল মল্লিক সজ্জা।
সর্বনাশ,
হ্যাঁ ভালো আছে তো। একবার একবার দেবকে দাও কোনো কথা বলবো।
কোয়েল মল্লিক রে।
হ্যাঁ পরে কথা বলবো। ওই মেয়েটা, আহা, এই তো, এই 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 এই, তাহলে কার সঙ্গে কথা বললে আমি তার সঙ্গে থাকতে যাবো নাকি?
ছি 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 ছি।
আমার একটা সম্মান নাই, যেখানে যাই মাইন না খাই ঘুরি না।
কি বললিস?
আহা না, রাগ করো না, শোনো আমার, রাগ করো না, তুমি রাগ করো না। তোমাকে যদি শয়নে স্বপনে নিশীতে জাগরণে তুমি যদি পাশে না পাই আমি মরে যাবো। আরে ওই মেয়েটা আমাদের বাড়িতে থালা টালা মাঝে কাজ করে।
কি রে কি রে,
কি রে, এই একটা পায়ের মধ্যে
এটা আমার উমাল, উমাল, এটা উমাল।
ছি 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 ছি, একটা পায়ে দুটো পা ভরেছিস।
কো দেখ, এ শালা, তাই তোকে মা,
তুই মানুষ কবে হবি?
এর জন্য পা বাড়ায় তো বাড়ায় না।
তুই মানুষ কবে? এই এই তো আল্লাহ আকবার দিচ্ছিলি কেন?
কেন রে?
আমি পুজো করছিলাম তো আল্লাহ আকবার দিচ্ছিলি।
হিন্দুর ঘরে আল্লাহ ঢুকে গেছে, তার জন্য রাগ করেছো?
হ্যাঁ তারা করবো তো।
রাগের কিছু নাই মা, এখন এই সারা পৃথিবীতে সব ভেজাল ঢুকে গেছে।
কেন কেন?
ভেজালে শেষ। ওই ঘোষ দুধ বিক্রি করছে, বিক্রি করার আগে জল ঢেলে দিছে।
আচ্ছা,
মসজিদের নামাজ পড়ে বেরিয়ে দেখা যায় জুতো নাই। মন
ওরে বারে বারে মিস কল মারে কোন শালি রে,
ওই দা তোর দাদা।
দাদা,
ওরে বারে বারে মিস কল মারে কোন শালি রে, ওরে মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি রে বাবা রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি রে।
এ বাবা, এ বাবা, বাবা বিড়ি খাচ্ছে দেখ।
এ বাবা
লজ্জা নাই, আমার সামনে বিড়ি খাচ্ছিস তুই?
কে বিড়ি খাইনি তো?
তবে কি করছিলিস?
এই খাচ্ছিস তো।
আরে মশাতে কামড়াবে বলি পেটে ধুমা দিয়েছি একবারে। আন্নারে বাপরে বাপে এলো। এ বাবা লজ্জা নাই গো। হ্যাঁ তুমি বাবা হয়েছে, তোমার সাথে বিড়ি খেলে চলো।
কি রে?
তোর বাবা
হ্যাঁ
বিড়ি খাই না, বিড়ি খাই না।
আর তুই কি খাচ্ছিলি?
বাবা এই বাবা তুমি গাবা।
তুই কি খাচ্ছিলি?
এই কোথায় ছিলিস তুই?
কে?
তুই
আমি ছিলাম তো।
এই
দাঁড়া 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 দাঁড়া,
এই প্যান্ট প্যান্ট খুলিস না, ওইটা শালা।
দাঁড়াও, একটা কথা বলার আছে।
আমার বড় ছেলে এসেছে।
হ্যাঁ
তুই পলাশির বাজারে স্টেশনে ভিক্ষা করছিলিস কেন?
হ্যাঁ,
বাবা মারা গেছে, ভোজ যাবে, টাকা দাও। আমি কি মারা গেছিলাম?
কে?
তুই
না মারা যায়নি, মার গা গেছিল।
মারা গেছিল আমার নাম করে ভিক্ষা।
মার গা গেছিল, তাই লজেন খাওয়ার জন্য টাকা চাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ, বাবা
তোরা দুজনা আমার বাবা এসেছে, বাবা এসেছে, সোনা এসেছে, ধন এসেছে।
কি বললিস? কি বললিস?
হাসা দেখবে। হ্যাঁ হবে, এই বাজার দিয়ে বেড়াইতে পারবো, পলাশিতে যেতে পারবো, যাবেন ভাইকে দেখা করতে পারবো।
কেন কেন আমি কি করলাম? কেন?
আমাকে বলছে ধন এই যে।
এই তোরা আমাদের সাত রাজার মানিক, সাত রাজার ধন, আদরের আদরের।
হ্যাঁ, সাত আদরের।
হ্যাঁ,
হ্যাঁ, ধন বলি না, ধন বলি না, লজ্জায় মরে যাবো।
কেন কেন কেন?
পাড়ার দিকে বেরিয়ে গেলে বলবি ধন এই সে ধন।
তোরা আমাদের সোনা।
এই শুনা বলি না,
কেন?
সোনা এখন 90,000 টাকা ভরি।
85,000 টাকা ভরি লয় ভাই।
হ্যাঁ, এ জানে না জি,
ছুরিরা স্কুলে স্কুলে ছুরিরা ছিঁড়লি কানে দুল গড়াবে, আর কানে দিবে কত মেয়ের কান পচা আছে, গন্ধ তো মরে যাবো।
বাবা, আমি তোর বাবা হই, আমার মান সম্মানের ব্যাপার আছে।
হ্যাঁ আসে তো
আর যেন কোনদিন ভিক্ষা করতে যাস না।
না, ভিক করবো না, চাই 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 খাবো।
ভিক্ষা করবো না, চাইবো সেই খাবো।
চুপ! আর তুই খান্দির প্যান্ট ছিঁড়েছিস কেন?
কার?
খান্দির
বেশি খান্দি চাল বাবাকে বললি গেল নাকি বে?
তোর শালা
তোকে শালাকে বললাম বাগানে যাই না।
এ ছুড়ি, এ বাবা কান্দির প্যান ছিঁড়ে কেন জানো?
কাপড় খুললা গেছে কেন?
ওই ছুরি আমাকে রোজ রোজ দিব দিব করে দেয় না কেন?
এই শয়তান, তোকে কি দিবে?
এই কি দেয় না?
ওই ছুরি সেদিনকে বললাম এই কান্দি দে দে, আমাকে একদিন বললে মা খাবি লিবি আয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা,
কোথা তো ভুরুলিয়া যে বাগানটা আছে, বাঁশ বাগানটা, আমের বাগানটা, আম বাগানে ডাকছে।
আম বাগানে, আম বাগানে তোকে ডেকে নিয়ে গেছিল কি করতে?
ও হ্যাঁ, ও ছুরি আমাকে ডাকার আমি ঢুকিয়ে যাই, ওই আম বাগানে ছুরি ডাকার আমি ঢুকিয়ে যাই। তাহলে খাবি তোকে দাঁড়া। তারপর ছুরি মা গাছে উঠে বলে, গাছে উঠে বলে আমি হ্যাঁ, তখন আমি বলছি দে দে, তো বলছে
ও গাছে উঠলো।
আরে কি দিবে?
আরে, তারপরে ছুরি দেয় না, তারপরে আর গাডারওয়ালা প্যানকে ছিঁড়ে ঝরঝর করে আমার মুখে বইতে দিল।
চুপ!
ছি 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 ছি।
ঠিক আছে, আম চাইছিলাম ওই আম বাগানের মোটা মোটা আম,
ভালো মুহূর্তে নিবে পেশাব করে দিবে।
আরে আমি তোদের বাবা কেন হয়েছিলাম রে? আমার মান সম্মান সব নষ্ট করছিস।
হ্যাঁ,
তোর মান সম্মান পলাশি বাজার সব বিক্রি করে দেবো।
মান সম্মান নষ্ট করে দিছি তো বাবা।
নয়ন,
শোন, আমি তোর বাবা
হ্যাঁ বাবা,
এই তোরা কোথায় গেছিলি?
হচ্ছি।
কোথায় গিয়েছিলি তোরা?
হ্যালো সজ্জা রে, টাওয়ার লক হয়ে যাবে, সজ্জা ধর,
এই এই এই
মোবাইল কোথা পেল?
সজ্জা দাঁড়া, চিল্লাস না, দাঁড়া।
দাদার কাছে মোবাইল রে।
হ্যালো, হ্যাঁ স্যার ভালো আছি স্যার।
ষাঁড় কাকে বলছে গো?
কার সঙ্গে কথা বলছিস বাবা? ষাট ষাট করে।
তোর মায়ের ভাতার সাথে সজ্জা। শালা আনাড়ি নাকি রে, একটা অফিসারের সঙ্গে কার থেকে কথা বলছে ভাই? হ্যাঁ স্যার রাগ করেন না। হুঁ না, ওই লোকটা আমাকে যে কথা বলছিল, আরে তা নয়, আমার 4-5টা ছাগল আছে চড়াই।
আমি তোর বাবা, আমি তুই ছাগল চড়াই শয়তান।
কি বলেছে?
আবার লটাপটি করে। হ্যাঁ স্যার, আবার উল্টো তোকে ফোন।
বাবা উল্টো দিকে ফোন আসে।
ছুরি খুব হারামি, সারা রাত মাঠে বসে আছে, দেখা করলি না। হ্যাঁ হ্যাঁ ভালো আছি। না না,
বাবা ভাটা, কার সঙ্গে কথা বলছিস? কার সঙ্গে কথা বলছিস?
সজ্জা এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি।
এই তো কার সঙ্গে কথা বলছিস বল না।
আহা রঞ্জিতের বেটি কোয়েল মল্লিক সজ্জা।
সর্বনাশ।
হ্যাঁ ভালো আছে গো। একবার একবার দেবকে দাও কোনো কথা বলবো।
কোয়েল মল্লিক রে।
হ্যাঁ পরে কথা বলবো। ওই মেয়েটা, আহা এই তো, এই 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 তাহলে কারোর সঙ্গে কথা বললে আমি তার সঙ্গে থাকতে যাবো নাকি?
ছি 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 ছি।
আমার একটা সম্মান নাই, যেখানে যাই মাইন না খাই ঘুরি না।
কি বললিস?
কি বললিস?
আহা না, রাগ করো না, শোনো আমার, রাগ করো না, তুমি রাগ করো না। তোমাকে যদি শয়নে স্বপনে নিশীতে জাগরণে তুমি যদি পাশে না পাই আমি মরে যাবো। আরে ওই মেয়েটা আমাদের বাড়িতে থালা টালা মাঝে কাজ করে।
এই, কে থালা মাঝে? এই কে থালা মাঝে? কে বাসন মাঝে?
ওই ওদের বাড়িতে কর্মচারী আছে। হ্যাঁ পরে কথা বলবো। হুঁ হ্যাঁ পরে কথা বলবো, এখন কেটে দাও, এখন ঘুমাও। হুঁ হ্যাঁ পরে কথা বলবো।
এ দাদা, এই দাদা, এই এই কি করছিস বে?
হ্যাঁ
ছি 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 ছি।
আল্লাহ, বাবা মার সামনে লজ্জা করে না।
সজ্জা সজ্জা সজ্জা।
এই দাদা, আবার মোবাইলটা দেখে নে, কল করবো।
হ্যাঁ কেনে কল করবা?
হ্যাঁ,
কল করবা দিয়ে মোবাইল ভিজব নাকি?
এই তা নয়, একটা একবার ফোন করবে, তোর মাসিকে ফোন করবে।
আরে সে করল মাসিকে, মাসিকে
একবার ফোন করবে।
আবে আমার মোবাইলে পোঙা কাটা নাই।
আর সে কি বলছে, পুঙ্গালয় পুকটি কাটা না।
তবে ভাষা দেখ, এই দেখবে বাপ, ভাষা দেখ, তোর বেটার ভাষা দেখ।
ছি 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 ছি। এই তোর ভাষা কেমন?
কি বলি ডাকবে?
আমার ভুলে বেরিয়ে গেছে। আমি বাবাকে সম্মান করি না বলেন?
এই দাদা, এই দাদা দেখে নে
না না আপনি বলেন আমি সম্মান করি না।
বাপরে,
বিরাট ভাষা, আপনি বললেন সম্মান করি না।
এ মা আপনি বলতো বাবাকে।
কি ভাষা বলছি বে।
আপনি বলতো কি ভাষা বলছিস?
হ্যাঁ ভদ্র ভাষা।
ওই আপনি বলতো।
দে,
একটা কল করবি, পয়সা নাই বেশি।
ঠিক আছে, মাসিকে
তোর মাসিকে ফোনটা লাগিয়ে আমাকে দিবি।
ফোন কর।
সবাই ভালো তো?
এ বাবা, এ মোবাইল কোথা? এ মা দেখ মোবাইল কো।
আরে এই মোবাইল করে
এ মোবাইল কোথা বে?
এই
এ মোবাইলের
খাপ রে।
মোবাইল কই?
খাপ তো।
আরে তাহলে মহুয়া এসেছিল, মহুয়া মিটিং এসেছিলো, কালীগঞ্জ থানায় মিটিং এসেছিলো, দিয়ে একটা নতুন কভার লাগিয়ে কিনে দিল, আর এটা ফেলে দিলে।
আচ্ছা
আমি মঞ্চে বসছিলাম, দিয়ে এইটা করলি ট্রেনিং দিছিলাম।
তোর মা কই? তোর মা ডাক দেয়, দেখে ছেড়ে দেবো।
দেখ কে ছেড়ে দিব মানে কি? তাহলে বাবা দেখ বাবা, এত বড় অপমান করলো, আর তোমার বড় ছেলেকে তুমি ভালোবাসো, ও শালা কত বড় শুয়োরের বাচ্চা। পাঙ্গা নেবে না বে, মার্ডার করে ফেলবো। আর মোবাইলে
এই কি হলো গো, কি হলো গো? দেখো দেখো দেখো
আয় আয় কেন আয় আয়
মা, মা গো, তুমি আমার মা নও।
বাবা, কি হলো বাবা? হ্যাঁ বাবা,
বাবারে,
বাবা রে, ভাষা
বাবা গো,
তুমি আমার বাবা নও।
দেখো।
হ্যাঁ
100 বার
কি অপমানটা না করলো।
ওই যে কি বললো শুয়ারের বাচ্চা।
হ্যাঁ, তাই শুয়ারটাকে, শুয়ারের বউকে,
আমি তোর মা
কেন আমি?
আমরা কে শুয়ারের বাচ্চা?
হ্যাঁ
ওই যে শুয়ারের বাচ্চা না।
তাহলে আমার সম্মান থাকবি? আরে শালা কুত্তার বাচ্চা,
আরে মরে গেল রে, মরে গেল রে, ওরে মরে গেল রে, ওরে মরে গেল রে, ওরে মরে গেল রে, ওরে তোর বাবা মরে গেল রে, ওরে মরে গেল রে, তোর বাবা মরে গেল, মরে গেল, যা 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 যা, মরে গেল রে, যা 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 যা, ওরে মরে গেল রে, মরে গেল রে, তোর মরে গেল না, তোর মরে গেল না, তোর বাবা মরে গেল, ওরে বাবা রে, কি বললি?
ভ্যান ডাক, ভ্যান ডাক, ভ্যান ভ্যান ডাক, ভ্যান ডাক।
ওরে বাবা, তোর বাবা মরে গেল, ও বাবা গো, ওরে তোর বাবা মরে গেল রে, ও আমাদের কি হবে রে?
তুই কাঁদছি কেন? তুই কাঁদছি কেন?
তা আমি কানবো না কেন?
কেন?
আমার স্বামীর হাত ভেঙে দিয়েছে, আমি কানবো না? তোর বাবা,
হাত ভেঙে যেতে ভালো হবে?
আরে তোর বাবা, তোর বাবা যদি মারা যায় তাহলে তোরা বাবা কাকে বলবি?
হ্যাঁ, বাবা আমার অন্য লোককে বলবো।
হ্যাঁ
তোর আপির তো আছে কি?
হে কাকে বাবা বলবি?
কেন ওর জ্ঞান নাই যে দুই ভাই মার কচু ফাঁকা ঢুকলু কেন?
হ্যাঁ
তা মার ছাড়াবে না?
তা ফাঁকা ঢুকলে মার খেতে হবে, তুমি জানো না?
তা দুই ভাই মারামারি করছে আর তুই দেখবে?
বাবা শোনো ভাই,
ভাই লয় বাবা বে,
ছি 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 ছি
বাবা
মাথা ঠিক নাই, মাথা ঠিক নাই
ছি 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 ছি, কাকে কি ভাষা বলছিস?
এখন আমার কি অবস্থা হয় বাবা?
বাবার, যন্ত্রণায় আমার মাথা ঠিক নাই। আরে আমার একবারে জ্ঞান নাই রে বোন।
আচ্ছা আচ্ছা,
কি বললিস?
শালা মাকে বোন বলছে বে।
বাবাকে ভাই, মাকে বোন।
খেয়াল নাই, আমজাদ নাই।
বাবা
ঠিক করে দে, ঠিক করে দে, ঠিক করে দে। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, লাগছে রে, লাগছে রে, লাগছে রে।
লাঠি কি করবো বাবা?
এই একটা বাতি লাই, বাতি লাই।
কেন
মার মার। তোমার চাকরির ব্যবস্থা করছি বাবা।
তোর বাবা চাকরি পাবে?
হাত ভেঙে গেছে চাকরি?
হ্যাঁ, মহুয়া মিত্রকে বললাম আমার বাবার অসুবিধা হয়েছে, এক্ষুনি ফোন করেছিলাম। এই বাতি লিয়ে আয়, একটু থালা লিয়ে আয়।
আর থালা কি করবে?
শালা বাবাকে লাগবে না।
শয়তান, শয়তান লাগছে না, শয়তান লাগছে না।
খেয়াল করেনি, খেয়াল করেনি, হতেই পারে।
যাও।
কি করবো থালা?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। তোমাদের দাঁড়িয়ে এসে 2-4 টাকা দাও বাপ,
তোরা ছেলে থাকতে আমাকে ভিক্ষা করে খেতে হবে লাঠি নিয়ে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা কর।
এই তোরা তোমার ছেলে থাকতে তোর বাবা ভিক্ষু করতে। আহ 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 আহ, লাগছে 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 রে, লাগছে রে।
ব্যায়াম করিস, সকাল সন্ধ্যে ব্যায়াম করিস।
সকাল সন্ধ্যে ব্যায়াম করতে হবে।
হ্যাঁ, কেমন হলো?
হ্যাঁ ঠিক হয়েছে। এ দাদা তুই তো সার দেন বে।
হ্যাঁ হ্যাঁ, কালকে পলাশদের চেম্বার খুলবো, যাবে থাকে বলবো একটা ঘর।
শোন, তোদের দুই ভাইয়ের জন্য কোনো জায়গায় আমার মান সম্মান থাকে না। কালকে যাচ্ছিলাম পলাশি বাজার, আর স্বপন মাস্টার আমাকে বললে তোমার দুই ছেলে স্কুল যায় না, যদি
হ্যাঁ, কে স্কুল যায় না?
কে?
পরীক্ষায় ফেল হয় আমাকে দোষী করবে না।
কে? আরে মাস্টারই তো স্কুল যায় না।
হ্যাঁ ওই স্বপন মাস্টার স্কুল যায় না, স্বপন মাস্টার স্কুল যায় না।
এই মাস্টার স্কুল যাবে? কে বল তোকে মাস্টার স্কুল যাবে না? এই মাস্টাররা প্রত্যেকদিন স্কুল যায়, কোন দিন যায় না? এই কোন দিন যায় না? একে মারো, একে মারো, এই বেশ শয়তান বেশি, ওকে মারো, ওকে মারো।
শয়তান বুঝা মুখে মুছে দেবো ভাই, বুঝা মুখে মুছে দেবো ভাই।
হ্যাঁ ঠিক বলেছে। হ্যাঁ, শালা বাবা মুখে মুখে শালা পেশাব করে।
এই তুই কি বললি? এই এই তুই কি বললি? এই কি বললি? কি বললি?
শালা শালা তোর তো ভাষার ভুল আছে জি।
লাগে কেন
আর তুই
শালার ভাষার ভুল নাই।
মতি দিব বলিনি, মুখ্যমন্ত্রীর কাছে নিয়ে যাবো তাই বলেছি।
আর আমি বাবা হয় পেশাব করে দিবি তাও ভালো।
এই বল স্কুল যাস না কেন?
হ্যাঁ
স্কুল যায় না মাস্টার, স্কুল যায় না।
না, মাস্টার প্রত্যেকদিন স্কুল যায়।
আমি প্রতি রবিবারে ক্লাস করি।
আমরা দুই ভাই যাই।
চুপ!
এই এই রবিবারে স্কুল হয়?
হ্যাঁ,
রবিবারে কে স্কুল করে?
স্কুল বন্ধ।
ছি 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 ছি।
স্কুল বন্ধ বলি তো আমাদের কাজটা বেশি হয়।
ভালো হয়, ভালো
হ্যাঁ,
কি কাজ করিস?
হয়।
আরে মাস্টাররা মিড ডে মিলে চাল খেয়েছি, ডাল খেয়েছি, ভালো মন্দ খেয়েছি, মাংস খেয়েছি, সপ্তাহে মাংস দিচ্ছি, প্রতিদিন মাংস দিচ্ছি।
আচ্ছা
আমাদের রোববারটা ফাঁক দিতে হবে না।
হ্যাঁ
পাঁচে টুকে উঠি জানলার শিকগুলোকে ভাঙি,
আচ্ছা,
চুপ!
কত বড় সর্বনাশ করছিস।
হ্যাঁ।
মাস্টার যে জুতোর মধ্যে থানায় কেস করে।
কে কালীগঞ্জ থানায় কেস করে আটকাবার আমার ক্ষমতা নাই, ডায়েরি ভর্তি।
হ্যাঁ এ বাবা,
শোন, এই স্কুলে কলে মাথার জানলা সব তোদেরই ভাঙা।
হ্যাঁ
হ্যাঁ এ বাবা, ওই যে খিচড়ি রান্না বড় ডেকসিটা
শোন বাবা,
হ্যাঁ
কে চুরি করলে?
কে করলো?
আমরা তো ভাই।
হ্যাঁ।
আরে সর্বনাশ করেছিস।
কি বললিস?
সেদিন মুর্শিদাবাদে মার্ডার হলো না?
হ্যাঁ
সেদিন খুন হলো না?
এ মা,
হলো হলো
বহরমপুরে খুন হলো না?
হ্যাঁ খুন হলো তো।
খুন, গুলি গুলি।
হ্যাঁ গুলি কে করেছে?
হ্যাঁ কে করেছে?
কে করেছে?
কে করেছে?
তা কে করেছে আমি কি জানি?
বাপরে, মনে হচ্ছে ও বলেই দিতে পারবে।
বলছে তুই করেছিস।
যে করেছে সেই জানে।
শোন, তোকে স্কুল যাই না
আচ্ছা তোরা স্কুল যখন যাস না, প্রাইভেট তো যাস, টিউশনে তো যাস, তাহলে যখন টিউশনে যাস আমাদেরকে একটা করে পদ্য শোনাতে হবে।
হ্যাঁ হ্যাঁ। এই বলতো অবীন্দ্র, অবীন্দ্র
হ্যাঁ
তুই আমার ছোট ছেলে আদরের, ভালো বলবি দেশের।
ঠিক আছে।
শালা বাবার পেটের
বলতো বাবা, একটা ছড়া বলতো। হ্যাঁ
দাদা ওইটা
সেই অবীন্দ্র ঠাকুরের ওইটু।
ওইটা বলবো বলছি মা। হ্যাঁ শোনো বলছি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে ঝন্টু, ঝন্টুর মা এসে বলে সেটেলে মন্টু।
আচ্ছা, বাহ দারুণ হচ্ছে তো।
সকালে উঠিয়াই আমি মনে মনে করি।
এই না হচ্ছে আমার ছেলে। বাহ দেখ কত সুন্দর সুর করে ছড়া বলছে।
শোন, বাচ্চা ছেলে এখন বুঝতে দেরি আছে, আমাদের মতো বয়স্ক লোককে বোঝাবে, তা তোরা মেরেই ফেলছিস, তা কি পড়বি?
হ্যাঁ হ্যাঁ
সকালে উঠিয়াই আমি মনে, বাবা কেমন হয়েছে?
দারুণ হচ্ছে।
হ্যাঁ তাও তো খাইনি সকালে।
সকালবেলা খাসনি, মানে ভাত দেয়নি, তোমার চা দেয়নি,
সকালে উঠিয়াই আমি মনে মনে করি, সারাদিন আমি দেখো মেলায় মেলায় ঘুরি, রাত্রি লাগিলে পরে কি বা কাজ করি,
বাবা বাহ,
কি করিস?
আমার মা বোনেরা গান শুনতে এলি মুরগি চুরি করি। ওরে চাঁদ উঠেছে ফুল উঠেছে,
বাবা বাবা বাবা,
বাবা বাবা,
চাঁদ উঠেছে ফুল উঠেছে।
Good good good
কে?
গুড.
তোর মায়ের
কি হলো রে?
শালার ভাষা দেখ দেখে ডাইরেক্ট বলে দিছি গো। আমার মা বোন আছে, আমার খালা বসে, এই খালা আছে নদিয়াতে, খালা হয়েছে কটা মনে হয়েছে। হ্যাঁ অসুবিধা, ভাষা দেখ আমাকে বলছি,
এই ঠিকই তো বলেছে। কি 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 অন্যায় বলেছে? এই কি অন্যায় বলেছে?
একবারে ডাইরেক্ট বলছি তুমি।
বাবা বলছি,
এ বাবা লজ্জা নেবে।
এই কি বলেছে?
বলছি গুড।
তা নয়, তুই ছড়াটা ভালো বলছিস তাই বলছে ভালো হচ্ছে।
তাহলে হ্যাঁ ও তাই নাকি?
গুড মানে ভালো, ভেরি গুড মানে আরো ভালো।
চাঁদ উঠেছে ভুল উঠেছে,
আরো ভালো।
বাবা বাবা বাবা
বাবা বাবা বাবা
ওরে চাঁদ উঠেছে ভুল উঠেছে,
বাবা বাবা
বাবা বাবা বাবা।
চাঁদ উঠেছে ভুল উঠেছে।
বাবা বাবা বাবা,
ঝোপে কে বে?
তুই মায়ের ভাত কাটবে?
ওরে balloon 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 মায়ের বেলুন বেলুন, লাল বেলুন বাবার হোল,
লাল বেলুন বাবার হোল।
এই তোরা ভাষা ভালো করবি?
কি রে?
ভাষা খারাপ,
এই ভাষা ভালো করবি?
কি বললি?
আহা, লাল বেলুন বাবার হলদি বেলুন।
তা হলদি কখন বললি?
তাই এটা প্রথম বলি।
ওরে তাহলে ওই সময় কারেন্ট চলে গেছিল, রিল কেটে গেছিল।
ওই পর্যন্ত শিখেছি।
শোন, তোরা দুই ভাই কোনো কর্ম করিস না, সব জায়গায় অন্যায় করছিস, তোরা অপরাধ করছিস, তাই তোদের দুই ভাইকে আমি ত্যায্য পুত্র করলাম, বেরিয়ে যা।
হ্যাঁ
বাবা আজ আমাদের ত্যায্যপত্র করছো কেন আমি জানি না।
কেন?
একটা ঘর একটা বারান্দা, তোমার শুতে অসুবিধা হয়েছে।
হ্যাঁ, আমাদেরকে তাড়িয়ে মাকে নিয়ে
ছি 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 ছি।
শোন, একটা কথা শুনি যা যাবার সময়, তোরা হচ্ছে মূর্খ, স্কুল যাস না, পড়াশোনা করিস না,
তাড়াতাড়ি বল। না
তাড়াতাড়ি বলবে।
তোদের যদি বুদ্ধি থাকবে, বুদ্ধি বলে যদি ভালো করে মেয়েকে বিয়ে করে আনতে পারিস তাহলে বাড়ি আসবি, আর নাহলে জীবনে ঢুকবি না, তোদের মুখ দেখতে চাই না।
হ্যাঁ,
এই মুখ দেখবি না, পাছা দেখ।
এ বাবা, এ বাবা, দাদা দাদা, বাবা যখন আমাদের অপমান করলে, বাবা শুন বাবা, তুই তেজবতী তোর সাথে কোনো সম্পর্ক না, ভাইও বলতে পারি তাও বলতে পারি।
এই বেরিয়ে আয়, বেরিয়ে আয়। হ্যাঁ।
চুপ! তোরা কিছু খেতে পাবি না বই তো, এক পয়সা দেবো।
জোরে কথা বলবি না, দু ভাই চলে।